لله. الحمد لله الحمد لله الذي هدانا لغازا وما كنا واكمل لنا ديننا واتم علينا نعمته ورضي لنا الاسلام دينا. يا ارحم الراحمين. يا اكرم الاكرمين. يا

আমরার জীবনের তাম গুনা খাতারে মাফ ফরমাও আমরার ময় মুরব্বিয়ান যারা কবর বসে মা করে দে আমরার বলে যার টুকরা সন্তান যারা দুনিয়া নাই রে আমরা সন্তান করলে মা করে দে আমরার মাতার মুকুট আমরার মাই বাপ যারা দুনিয়াত নাই দুনিয়াত মা বাপ না থাকলে বুজা যায় রে বা গাছের বুজি এমন একটা গাছও নিচে যেই এই কোনো খায়া নাই দুনিয়াত ছোটো বাচ্চাই যত দুখ করে বড় আমার পর বাপ যদি চিন্তা থাকেন দুষ করলে দুষ কর বাপ পড়ি যায়ন কি আর কইন আমার ভয় বুঝছে না

আর মুখ খালি আসি দিন মুস্কি মুসকি আসি দিন মনে মনে বড় খুশি লাগে তারা আর আমি কিচ্ছু না ফিললে কি তুইলু আমার হুরু তেন তো তো দিত মানুষে গরু রাখে বৈশ রাখে কিন্তু সন্তান নে কই না রে বু তুমি মাদ্রাসায় যাও তুমি যাও স্কুল তুমি লেখা পড়া বড় আমি মূর্খ হইয়া গেছি রই হে আল্লাহ আমরা এই দুনিয়া জেতার ভাই এত কিছু সব তৈতি শিব বোধা র মা বাবু কয় সন্তান জবন বাড়ির যায় মা জীবিত থাকলে ফাইলেও কয় আম্মা ভয় মাইজি ভয় কোন দরকার না থাকলেও কয় আম্মা কয়

যে বড় ভাইইনতে বাফর ভূমিকা পালন করছইন আমরার বড় বইনাইন যারা যারা মার ভূমিকা পালন করছইন আল্লাহ তারা রেও maaf করে দেও রে ওয়া আমরার অনেক ছোট বাইয়না নাসন বিদেশকে আছেন তারা যদিও বয়সে ছোট কিন্তু পরিবার ও সমস্ত দায়িত্ব তারার কাঁধে পড়ায় বোঝা যায় তারাও বড় আল্লাহ আমরার কলিজার টুকরা সন্তান হললে বাইইন তরে আপনি দুনিয়া গেরা তুই যাত তোলা বানাই দে রব্বুল العالمين আল্লাহ সিরাত মাফিল নে কবুল फरमाओ যারা मेहनत করল সালাম দিলা টাকা দিলা পয়সা দিলা আল্লাহ প্রত্যেক রে আপনি দুনিয়া গেরা তুই যাত তোলা বানাই দে আল্লাহ مرحوم সিরাজুল ইসলাম সাহেব চেয়ারম্যান সাহেব দে আল্লাহ আপনি তান কবরখান রে জান্নাত তোর বাগান বানাও

এটা মরব্বিপ মা বাবক এর আর মনে হচ্ছে আমরা আর কি করিমান আল্লাহ আমরা তারা খান্দাব গেলে বোঝা যায় আমরা এই পুরোপুরি অগ্রণ লাগি আপনার কই যদি আপনি তারা রে পাও বস করিও না বড় জটিল কঠিন ব্যাপার দিও না আলসার ক্যান্সার দিও না হার্ট অ্যাটাক করাইও না ব্রেইন স্ট্রোক করাইও না বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ বহু মানুষের নাম লিখেছেন যারা এই মাহফিল আল্লাহ ফেন্ডেল বাবত এবং বিভিন্ন বাবতে সত্তা খয়রাত খরচেন আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম আপনি তার দুনিয়া খেরাতুর উত্তম বদলা দান ভরমাও যারা ওয়াদা করছেন তারারে দুনিয়া ফেরাত উত্তম বদলা দান ভরমাও আর যত মাহফিল এলাকা তাসি রে সবগুলা মা ফেললে সবই ভাবে সম্পন্ন করার তৌফিক দান ফরমাও মেঘ বৃষ্টি জ্বর বাদল থাকি হেফাজত ফরমাও ঘূর্ণিঝড় সাইক্লোন সমাও যত ধরনের আজাব গজব আছে আমরা হেফাজত ফরমাও আমরার জানমালোর হেফাজত ফরমাও আয় আল্লাহ আমরার বাচ্চেন তোরে হেফাজত ফরমাও আমরার বাড়িয়ে ঘরে ফুকুর হোলা সেরে বল্ল কত মাজর সন্তান বল ফুকুরি মরি যায় আয় আল্লাহ আমরার সন্তান হেফাজত ফরমাও হত্যে ঘর গ্যাস সিলিন্ডার হল রে বল্ল সিলিন্ডার বাস মারার মতো এক্সিডেন্ট দেখি আমরা রে আমরা গোর বল রে ফাদত ফরমাও আল্লাহ বিদ্যুৎ রায় আল্লাহ যত যত সমস্যা আছে এক্সিডেন্ট আছে আমরা রে ফাজত ফরমাও গাড়ি ঘোড়ার এক্সিডেন্ট দেখি আমরা রে ফাজত ফরমাও সব যত বালা মুসিবত দেখি আমরা রে ফাজত ফরমাও আল্লাহ আজকেও ঘটনা ঘটছে গাছ ফোরিয়া জামাইব সন্তান সহ তিনজন মারা গেছে বললাকি নতুন বিল্ডিং গজাওয়ার কথা আছি কিন্তু না গাছ করিয়া ভাড়া গেছে আমরা বাড়িয়া করেও গাছ গাছা নেয়া ছেড়ে রাস্তাঘাটেও গাছ গাছালেয়া ছেড়ে বলল আমরা রিলা কঠিন বিপদের সম্মুখীন আপনি ঘরিও ধারে বলল وصلى الله تعالى على خير خلقه محمد وعليه وصحبه أجمعين آمين, آمين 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 برحمتك يا أرحم الراحمين